ইসরায়েলি হামলায় গাজার সেফ জোন হিসেবে পরিচিত আল মাওয়াসি ক্যাম্পে অন্তত নব্বই ফিলিস্তিনি সহ চব্বিশ ঘন্টায় শতাধিক নিহত হয়েছেন। অব্যাহত হামলা চলছে দক্ষিণ গাজায়। প্রতি পনেরো মিনিটে গাজায় একজনকে দাফন করা হচ্ছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাস্থ্য সংস্থা। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে জানায়, আল মাওয়াসিতে গণহত্যা চলে শনিবার। পরদিন দক্ষিণ রাফায় হত্যা করা হয় আরও ষোলো ফিলিস্তিনিকে। গাজার প্রতিটি কোনায় কোনায় বোমা হামলা চলছে। তিন শতাধিক আহত থাকলেও এদের পর্যাপ্ত চিকিৎসা বা মানবিক সহায়তা দেয়া যাচ্ছে না। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকে। এদিকে হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফ ও তার ডেপুটি রাফা সালামাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। শনিবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাসকে লক্ষ্য করে আরও হামলা অব্যাহত থাকবে। এদিকে হামাস নেতা ইসমাইল হানিয়া তাদের নেতাদের লক্ষ্যবস্তু বানানোর দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়ে বলেছেন, গাজা নিশ্চিহ্ন করছে ইসরায়েল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।